আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দূরের এবং কাছের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ আমরা জিহাদ নিয়ে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। জিহাদ মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর যত সব ফরজ বিধান আছে, এর মধ্যে অন্যতম একটি ফরজ বিধান হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় কাফিরদের বিরুদ্ধে জিহাদ করা। আমার প্রিয় ভাই বোনেরা, এখানে উল্লেখ হয়েছে ফরজ বিধান। ফরজ মূলত দুই প্রকার। এক প্রকার হচ্ছে ফরজে আইন, আরেক প্রকার হচ্ছে ফরজে কেফায়া। প্রথমে আসি ফরজে কেফায়া কাকে বলা হয়। ফরজে কেফায়া হচ্ছে কয়েকজন মিলে আদায় করে নিলে সবার পক্ষ থেকে যে বিধানটা আদায় হয়ে যায়, এটাকে ফরজে কেফায়া বলা হয়। আর ফরজে আইন হচ্ছে সবার উপর দায়িত্ব, কর্তব্য এই বিধানটাকে পালন করে যাওয়া। তাহলে আসুন, জিহাদ মূলত স্বাভাবিক অবস্থায় ফরজে আইন না ফরজে কেফায়া? প্রিয় ভাই বোনেরা, জিহাদ মূলত স্বাভাবিক অবস্থায় ফরজে কেফায়া। মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু, ভূখণ্ডকে রক্ষণাবেক্ষণ করার জন্য, হেফাজতে রাখার জন্য এবং কাফিরদেরকে সবসময় ভীত রাখার জন্য মুসলমানদের এক দল জিহাদি কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকা ফরজে কেফায়া। কিছু মুসলমান এর সাথে যুক্ত থাকলে আমাদের সবার পক্ষ থেকে এই দায়িত্বটা আদায় হয়ে যাবে। এবার আসি জিহাদ কখন ফরজে আইন হয়। জিহাদ তিনটি সময়, তিনটি মুহূর্তে ফরজে আইন হয়ে যায়। এক নাম্বার মুহূর্ত হচ্ছে যখন মুসলিম এবং কাফির উভয় দল যুদ্ধের জন্য কাতারবন্দি হয়ে যায়, মুখোমুখি হয়ে যায়, তখন উপস্থিত প্রত্যেক মুসলিমের উপর ফরজ হয়ে যায় এই কাফিরদেরকে প্রতিহত করা, কাফিরদের বিরুদ্ধে কিতাল করা, যুদ্ধ করে যাওয়া। কোরআনুল কারীমের মধ্যে এ সম্পর্কে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। হে ঈমানদারগণ, ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান, আই ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু মুজতামিঈনা লিল কিতাল। হে মুমিনগণ, কাফিররা যখন একত্রিতভাবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য চড়াও হয়ে যায়, ফালা তুওয়াল্লুহুমুল আদবার, তখন তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যেও না জিহাদের ময়দান থেকে। তাদেরকে প্রতিহত করা তোমাদের উপর ফরজ হয়ে যাবে তখন। জিহাদ ফরজে আইন হওয়ার জন্য দুই নম্বর পরিস্থিতি হচ্ছে, দুই নম্বর সময় হচ্ছে যখন নফির আম হয়ে যাবে। এবার আসি নফির আম হওয়া এর মতলব কি, এর উদ্দেশ্য কি? নফির আম হয়ে যাওয়া এর উদ্দেশ্য হচ্ছে যখন কাফিররা মুসলমানদের কোনো ভূখণ্ডে আক্রমণ চালায়, এই আক্রমণ চালানোর নাম হচ্ছে নফির আম হয়ে যাওয়া। তখন সবার উপর আবশ্যক হয়ে যাবে যে এই সমস্ত কাফিরদের মোকাবেলা করা, কাফিরদেরকে প্রতিহত করে মুসলিম ভূখণ্ডকে নিয়ে আসা নিজের দখলে, এটা সবার উপর ফরজ হয়ে যাবে। যখন নফির আম হয়ে যাবে তখন আমিরুল মুসলিমিনের অনুমতি পাওয়া শর্ত নয়।
আমিরুল মুসলিমিনের অনুমতি ছাড়াই সকলের উপর ফরজ হয়ে যাবে যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়া এবং এই ভূখণ্ডকে, মুসলিম ভূখণ্ডকে নিজের দখলে নিয়ে আসা। জিহাদ ফরজে আইন হওয়ার তৃতীয় প্রেক্ষাপট হচ্ছে যখন আমিরুল মুসলিমিন যুদ্ধের জন্য আহ্বান করবেন, যুদ্ধে যাওয়ার জন্য ডাক দেবেন, তখন সবার জন্য, সকল সুস্থ ব্যক্তির জন্য এই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া ফরজে আইন হয়ে যায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদ। হে মুমিনগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে জিহাদে বের হয়ে যাওয়ার জন্য বলা হয়, ইসসাকালতুম ইলাল আরদ, তখন তোমরা জমিনের দিকে প্রবলভাবে ঝুঁকে পড়ো, তোমাদের কি হলো? এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের তৃতীয় যে ফরজ বললাম, ফরজে আইন হওয়ার কারণ আমিরুল মুমিনিন যখন নির্দেশ দেবেন তখন জিহাদের মধ্যে ঝাঁপিয়ে পড়া, সেই নির্দেশের কথা বলা হয়েছে। এই হচ্ছে জিহাদের তিনটি মুহূর্ত, যে তিনটি মুহূর্তে জিহাদ আমাদের উপর ফরজে আইন হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিহাদ সম্পর্কে আরো ভালোভাবে জানার, বোঝার, আমলে আনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।